Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। রোজকার আমাদের সংসারের কাজ কিন্তু কম থাকে না, রান্নাবান্না থেকে শুরু করে জামা কাপড় সাফাই কম কাজ থাকে না। তাই এই দৈনন্দিন লড়াইয়ের যদি কিছু সমস্যার হাল হয় তাহলে কেমন হয়? যেমন জামা কাপড় কাচতে গেলে শার্টের কলারের ময়লা কিন্তু আমরা কিছুতেই তুলতে পারি না। শার্টের কলারের ময়লা তুলতে কিন্তু আমাদের কালঘাম ছুটে যায়। তাই আজকে এই বিষয়ে আমার ভিডিওটা, যে কিছু টোটকার সাহায্যে কিভাবে তোমরা শার্টের কলারের ময়লা সহজেই তুলে ফেলতে পারবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে ট্রিকটা বলবো সেটা হলো, ভাত রান্না করার সময় কিন্তু হঠাৎ দেখলে ভাতটা বেশি নরম হয়ে গেছে, আর ভাত নরম হয়ে গেলে সেটা কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। তাই কী করবে বুঝে উঠতে পারছো না। এই সময় যদি তোমরা গ্যাসটা অফ করে ভাতের হাঁড়ির মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে দাও ঢাকনা দিয়ে, কিছুক্ষণ পর দেখবে ভাতটা কিন্তু ঠিক হয়ে গেছে। অনেক সময় দেখবে যে রুটি করলে কিন্তু সেই রুটি নরম হয় না। তাই যদি তোমরা জলের পরিবর্তে একটু দুধ দিয়ে আটা মাখো, দেখবে কিন্তু তা দিয়ে রুটি বানালে তুলতুলে নরম হবে। অনেক সময় আমাদের ফ্রিজ থেকে দেখবে দুর্গন্ধ বেরোয়, কি করব বুঝে উঠতে পারি না। তার জন্য যদি এক টুকরো কাঠকয়লা ফ্রিজের মধ্যে রেখে দাও তাহলে কিন্তু ফ্রিজের দুর্গন্ধ গায়েব হয়ে যাবে নিমেষেই। অনেক সময় সকালে কিন্তু রান্না করতে গেলে তাড়াহুড়ো লেগেই থাকে। আবার তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সময় আমরা মাছের ঝোলে বা চিকেনের ঝোলে ভুল করে দুবার লঙ্কার গুঁড়ো দিয়ে ফেলি, তখন কি করব বুঝে উঠতে পারি না। তার জন্য যদি একটা লেবুর রস, তোমরা ছোট একটা লেবু নিলেই হবে, লেবুর রস ওই ঝোলে চিপে দাও, তাহলে দেখবে যে এক্সট্রা যে ঝাল ভাবটা কিন্তু অনেকটাই কমে যাবে। অনেক সময় দেখবে কিছু ভাজতে গেলে বা যারা প্রথম রাঁধুনি তাদের কিন্তু এই সমস্যাটা দেখাই যায় যে তেল ছিটকে গায়ে চলে আসে। তোমরা যদি কিছু ভাজার সময় তেলের মধ্যে একটু নুন দিয়ে দাও, দেখবে কিন্তু এই তেলের দুষ্টুমি বা তেলের এই ছেটা ভাব অনেকটাই কমে যাবে। অনেক সময় দেখবে আমাদের টাইলসে দাগ ধরে যায়, সেই দাগ কিন্তু সহজে ওঠে না। ডিটারজেন্ট হোক বা ফিনাইল হোক, কিছু দিয়েই সেই দাগ তোলা যায় না। তার জন্য তোমরা ডিটারজেন্টের সাথে যদি একটু অল্প লেবুর রস মিশিয়ে ঘষো, দেখবে কিন্তু তারপর জল দিয়ে ধোয়ার পর সহজেই সেই দাগ উঠে গেছে। অনেক সময় দেখবে জামা কাপড় কাচতে গেলে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি, যেমন শার্টের কলারের ময়লা কিন্তু সহজে তোলা যায় না। তার জন্য শার্ট কাচার আগে শার্টের কলারে যদি একটু টুথপেস্ট লাগিয়ে রাখো, অবশ্যই সেটা হোয়াইট টুথপেস্ট হতে হবে। তারপর তোমরা একটু জল দিয়ে বা সাবান দিয়ে ঘষবে, দেখবে কিন্তু সহজেই ময়লা উঠে যাবে। তাহলে আজকে যে আমি এতগুলি টিপস আর ট্রিক্স শেয়ার করলাম সেটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি তোমাদের কাজে আসে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।